আজ আঠাশে আষাঢ় শনিবার মা বিপত্তারিণী পূজা। গত মঙ্গলবার যারা যারা এই ব্রত সম্পন্ন করতে পারেননি তারা আজ সম্পন্ন করবেন। হিন্দু ঘরের প্রায় সকল মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। বলা হয় এই ব্রত পালন করলে সংসারে কোনো প্রকার বিপদ আপদ হওয়ার আশঙ্কা থাকে না। সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন মা বিপত্তারিণী। তাই আজকে যারা মা বিপত্তারিণীর পুজো এবং ব্রত সম্পন্ন করছেন, পারলে মায়ের এই মন্ত্রটি মাত্র এগারো বার শ্রবণ করবেন। তাতে যে কোনো প্রকার বিপদ থেকে মুক্ত হওয়ার পাশাপাশি মনের বাসনাও পূর্ণ হবে। মন্ত্রটি এগারো বার পাঠ করছি, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে, সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে, আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে, সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে, আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে, সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে, আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে, সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে, আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাসি পুণ্যত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে, নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে। সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী য কেশু শোভনে সূচ। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি পারলে প্রত্যেক দিন এগারো বার করে পাঠ করবেন, যার ফলে যে কোনো প্রকার বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি মনের যে কোনো বাসনাও পূর্ণ হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা বিপত্তারিণী লিখতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আগামী দিনে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।